আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাম্প্রতিক সময়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে স্কেল নিয়ে ব্যাপক আলোচনা চলছে। জাতীয় বেতন কমিশন তাদের কাজ এগিয়ে নিচ্ছে। আর আগামী চব্বিশ নভেম্বর বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বৈঠকে সভাপতিত্ব করবেন জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। সরকার গত জুলাইয়ে তেইশ সদস্যের জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশ গঠন করে। তাদের দায়িত্ব ছিল ছয় মাসের মধ্যে নতুন বেতন কাঠামোর সুপারিশ তৈরি করা। এরই অংশ হিসাবে অনলাইনের মাধ্যমে সাধারণ নাগরিক, চাকরিজীবী, শিক্ষা প্রতিষ্ঠান ও বিভিন্ন অ্যাসোসিয়েশনের মতামত নেওয়া হয়েছে। তবে এখন জটিলতা দেখা দিয়েছে। কমিশনের কয়েকজন উপদেষ্টা ইঙ্গিত দিয়েছেন যে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন শেষে নতুন সরকারই এই pay scale বাস্তবায়ন করবে। আর এখানেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের অসন্তোষ তৈরি হয়েছে। তাদের দাবি, যেহেতু অন্তর্বর্তী সরকারই পে কমিশন গঠন করেছে, তাই নতুন বেতন কাঠামো বাস্তবায়নও এই সরকারকেই করতে হবে। পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ না হলে আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়েছেন কর্মকর্তারা। বিভিন্ন সংগঠন ইতিমধ্যেই এক প্ল্যাটফর্মে একত্রিত হচ্ছে। শিক্ষক সংগঠন, এগারো থেকে বিশ গ্রেড কর্মচারী ফোরাম, রেলওয়ে কর্মী, দাপ্তরিক কাম প্রহরী, আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী, মোট বারোটিরও বেশি সংগঠন আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। তাদের স্পষ্ট বক্তব্য, পনেরো ডিসেম্বরের পর দাবি না মানলে জেলায় জেলায় বিক্ষোভ, ঢাকায় মহাসমাবেশ ও কর্মবিরতির মতো কর্মসূচি দেওয়া হবে। বিশ্লেষকদের মতে, নতুন পে স্কেল হওয়া স্বাভাবিক হলেও এর প্রভাব বাজারে পড়তে পারে। কেননা অতীতে দেখা গেছে সরকার বেতন বাড়ালেই বাজারে নিত্যপণ্যের দাম বাড়ে, আর এই চাপ পড়ে বেসরকারি খাতেও। সাম্প্রতিক সময়ে রাজস্ব আদায় কমে যাওয়া এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে যাওয়ার কথাও তুলে ধরছেন বিশেষজ্ঞরা। এই কারণেই অনেকে মনে করছেন অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব পরবর্তী সরকারের ওপর চাপিয়ে দিতে চায়। তারপরও সরকারি কর্মচারীদের দাবি স্পষ্ট, ডিসেম্বরের মধ্যে গেজেট চাই, বাস্তবায়ন চাই এক জানুয়ারি। তাদের মতে গেজেট হয়ে গেলে সরকারি কর্মচারীদের মাঝে একটি আস্থার পরিবেশ তৈরি হবে। প্রয়োজনে নতুন অর্থবছরের বকেয়া অংশ দেওয়া হলেও তারা সন্তুষ্ট থাকবেন, কিন্তু নতুন পে স্কেল অবশ্যই দিতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে নতুন পে স্কেল নিয়ে সংক্ষেপে পুরো পরিস্থিতি বিশ্লেষণ। আপনার যে কোনো মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।